পয়লা বৈশাখের দিন তানিস্ক ডান্স একাডেমির নতুন ক্লাসরুমের উদ্বোধন। গতকাল পুরুলিয়া তানিস্ক ডান্স একাডেমির নতুন ক্লাসরুমের উদ্বোধন হলো। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করা হয় এই ক্লাসরুমটি। উদ্বোধন করলেন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। পুরুলিয়া শহরের ভাটবাঁধ এলাকায় অবস্থিত তানিস্ক ডান্স একাডেমি প্রায় দুই বছর থেকে পুরুলিয়া শহরের ভাটবাঁধ এলাকার ছাত্রছাত্রীদের নৃত্য প্রশিক্ষণ দিয়ে আসছে, প্রায় একশো জন ছাত্রছাত্রী নিয়ে। এই একাডেমিতে বিশেষ করে ওয়েস্টার্ন ডান্সের প্রশিক্ষণ চলছে। তাছাড়াও শাস্ত্রীয় সঙ্গীত, গিটার সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। গতকাল পয়লা বৈশাখের দিন এই একাডেমি নতুন একটি ক্লাসরুমের উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তানিস্ক ডান্স একাডেমির কর্ণধার নীল গুহ, প্রিয়াঙ্কা গুহ সহ ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকেরা।
অভিনন্দন, নমস্কার। তানিস্ক ডান্স একাডেমি ইতিমধ্যে শহরের বুকে একটা প্রতিষ্ঠান হিসাবে জায়গা করে নিয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে নতুন বছরের নতুন দিনে ড্যান্স ফ্লোরের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আমরা সবাই ফ্লোরের মধ্যে আছি, যেখানে একবারই কচিকাঁচারা তারা প্র্যাকটিস করবেন, পারফরমেন্স করবেন। ক্লাসের মধ্যে তারা তাদের ছবি দেখতে পারবে, তার ড্যান্স কিভাবে হচ্ছে, তার পারফরমেন্স অ্যাক্টিভিটিসটা দেখতে পাবে। ড্যান্স ফ্লোরে এইভাবেই ক্লাসটি সাধারণত থাকে, যেটা আজকে এখানে প্রিয়াঙ্কা উদ্যোগ নিয়ে।
শুভ নববর্ষ। আজকের এই শুভ দিনে, বাংলার বছরের নতুন দিনে আমাদের তানিস্ক ডান্স একাডেমি যে নিউ ডান্স ফ্লোর, সেটা আমরা ওপেনিং করি। ওয়েস্টার্ন ডান্সটা শেখানো হয়, বলিউড, কন্টেম্পোরারি, তার সঙ্গে বাংলা ফোক, এছাড়া রয়েছে কত্থক, ভারতনাট্যম, সব কিছুই বলতে পারেন, সব কিছুর একটা সম্মিলিত প্রতিষ্ঠান এটা।
হ্যাঁ, আপনাদের তো একটি অলরেডি ছিল, তারপরে আবার একটি।
আসলে প্রথমে যেখানে আমাদের ডান্স ক্লাসটা হতো সেটা আমার ঘরেরই একটা অংশ ছিল, সেটাকে ডান্স ফ্লোর বা ডান্স স্টুডিও বলা যায় না। প্রপার সব কিছু অ্যাকোমোডেশন দিয়ে বাচ্চারা যেন সঠিকভাবে সাবলীলভাবে অনেকটা স্পেশিয়াস জায়গাতে নাচটাকে সত্যি ভালো করে করতে পারে, সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
ডান্স ছাড়াও কী কী একাডেমিতে চালানো হয়?
দেখুন, মেনলি আমাদের এটা ডান্স একাডেমি, ডান্সটাই আমাদের মেনলি ওরিয়েন্টেড। তার সঙ্গে সঙ্গে ড্রয়িং রয়েছে, কবিতা রয়েছে, গান রয়েছে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে।
এখন পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা কত রয়েছে?
এখনও পর্যন্ত পুরুলিয়াবাসীর সাড়া, বিশেষ করে আমাদের যেহেতু ভাটবাঁধ এলাকাতে, সেখানে সেরকম কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠান নেই, মোটামুটি হান্ড্রেড প্লাস।
রেসপন্স কেমন পাওয়া যাচ্ছে?
ভালো, এটাই সব থেকে বড় পাওনা যে মানুষের কাছে যে রেসপন্স বা যে পজিটিভ ভাইবস, এইটা আমাদেরকে সত্যি এগোতে অনেক সহায়তা করেছে। তাছাড়া তো রয়েছে সকলের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ।
পড়েছে।
নমস্কার, আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা দেবগু, আমি খুদিবান স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, আর তাছাড়া আমার হাজব্যান্ড হচ্ছে এখানে প্রোপাইটার, আমি তার সঙ্গে আর কি রয়েছি।